এই রহমত পাই আমরা খুশি না বেজার খুশি খুশি হইলে শুধু মনে রাখলেই চলে কি বলেন এই তো বাঙালি খুশি হইলে গোপন রাখতে হয় আর বেজার হইলে জোরে কইতে হয় নাকি হ্যাঁ পাক খুশি হইয়া আলোচনা করে আর আমরা খুশি হইলে গোপন রাখতে চাই কিছু মানুষ আছে না এমন যারা আমরা খুশি প্রকাশ করি এরা আমাদের উপরে রাগ এত খুশির কি আছে কথা বুঝতেছে এরা সুল্লাহের উপরে সালাম পড়বেন খুশি হইয়া না বেজার হইয়া খুশি হয়ে পড়বেন আনন্দের সহিত পড়বেন চেহারা উজ্জ্বল করে হাসি হাসি মুখে পড়বেন এমনভাবে পড়বেন না যে মনে হয় আপনি জোর করে পড়াইতেছে চেহারা দেখলে মনে হয় আপনি তিতা ওষুধ গিলতেছেন তাইলে তো আর হবে না হবে আমার কথা বুঝতেছেন তো সব কিছুরই একটা আদত আছে আছে না রসল্লা সাল্লিয় সাল্লাম রওজা শরীফ থেকে যখন ওম্মত সালাম পড়ে তখন তার চেহারা দেখে এর আগে আপনি যেই হালে থাকেন সব সময় রসুল আপনার দিকে তাকায় থাকে না কিন্তু যখনই দুরুদ সালাম পুজতে থাকে তখন ফেরেজ তারা মেসেজ দেয় অমুক আপনাকে সালাম দিয়েছে অমুকের ছিল অমুক সালাম দিয়েছে তখন রসুল্লাহ নুরানি নজর বুঝতে পেরেছেন আমরাও সমাজে হাঁটি রাস্তা দিয়ে যাই চতুর্শে তাকাই সবার নজর চেহারার দিকে পড়ে না কিন্তু যখন কেউ ডাক দেয় তখন কি করি বিশেষভাবে খেয়াল করি না এখন কেউ যদি বলেন আপনি রাস্তা দিয়ে গেলেন সবই তো আপনি দেখার কথা না সব আমার দেখার দরকার নেই কিন্তু যখন কেউ আমার দৃষ্টি আকর্ষণ করে তখন আমি তাকে দেখব এটি রসুল্লাহকে যখন কেউ সালাম দেয় ও যখন সালাম দেয় তখন রসুল্লাহ তাকে দেখেছে অন্য সময় আপনার অবস্থা কেমন এটা দেখা কার দায়িত্ব সমস্ত বান্দাকে সবসময় মনিটরিং করার দায়িত্ব কার আল্লাহ কিন্তু যখন ওম্মদ নবীকে সালাম দেয় তখন ওম্মদকে দেখে কে নবীজি দেখে এখতিয়ার দেয় কে এটা হচ্ছে আকিদা। অনেকে ভুল বুঝে আমরা হাজের নাজির বললে অনেকে বুঝতে পারে না হাজের নাজিরে মানে হচ্ছে যখন আমি তাকাই তখন আমি দেখি এটা নাজের যখন আমি উপস্থিত থাকি তখন আমি হাজির আর আল্লাহ রবুল আলমিন হাজির নাজির দায় মানে উনি সময় দেখেন সব সময় হাজির ডিফারেন্স আছে না নাই তো দুইটাকে এক করে ফেলে আপনি যদি সেরেক বলেন তাহলে আপনি বুঝেনই না বুঝেছি রসুল্লাহ আমাদেরকে তখনই দেখে যখন আমরা রসুলার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা যখন রসুলকে সালাম দিই তখন রসুল আমাদেরকে দেখে তো আপনি সালাম দিলেন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বোঝেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি কেউ আমাকে রাগ হয়ে সালামের বাক্য বলল। সালাম আলাইকুম সেহারা কালো আরেকজন বললো সালাম আলাইকুম সেহারা সুন্দর উজ্জ্বল দুইটাই সালামের বাক্য আমার কানে আসলো আমি তাকাবো কিনা তাকাবো দুইজনেরই জবাব দিব কিন্তু চেহারা দেখে বুঝবো কে মন থেকে দিছে কে মন থেকে বুঝবো কিনা তা আপনি মধ্যে যদি এটুকু বুঝেন মদিনার কামলিওয়ালা নবী আপনার সালাম আওয়াজ শুনবে পরিচয় জানবে তাকে দেখবে না কে আন্তরিকভাবে দিচ্ছে কে অন্যায়ভাবে রাগ হয়ে দিচ্ছে দেখবে কিনা জমিনের মধ্যে এখানেই পার্থক্য আপনি কি আন্তরিকভাবে দিচ্ছেন না বাধ্য হইয়া দিচ্ছেন সামাজিক কারণে দিচ্ছেন হুজুরের সাথে চাপে পড়ে মদিনার কামলিওয়ালা দেখবে সুতরাং এই কপাল সবার হবে না যে সালাম পায় নবী খুশি হইয়া তাৎক্ষণিক আল্লাহর কাছে দোয়া করবে দশটা রহমত আপনার উপরে নাজিল হয়ে যাবে সব যাদের উপরে নাজিল হয় তারা কাউরে ভয় পায় না কি ঠিক না তারা তাদের মন থেকে নবীকে সালাম দেয় দূরত পড়ে সালাম দেয় আর যাদের উপরে রহমত নাজিল হয় না তাদের দিল দিন দিন শক্ত হইতে থাকে অন্যের করতেও তখন ভালো লাগে না নিজের তো করেই না অন্যকে করতে দেখলেও তখন তার ভালো লাগে বরং এমন হয় যে বাধাও দিয়ে অবশ্য আসারা আপনি বলেন এটা তখনই সম্ভব হয় যখন ব্যক্তির মধ্যে আর নবীর প্রতি কোনো মহব্বত বাকি থাকে চূড়ান্তভাবে যখন নবীর প্রতি সে বিরোধী হয়ে যায় তার অন্তরে যখন নবীর প্রতি ঘৃণা জন্ম হয়ে যায় যদিও সে লেবাসে মুসলমান সুরতে মুসলমান বড় আল্লাহ দাবি করে বা বড়ো আলেম কিন্তু বাধা দিলে বুঝবেন এর মধ্যে এর মধ্যে নবীর প্রতি আর মহাব্বত একটু নাই পৃথিবীতে কত অন্যায় আপনি নীরবে মকবুজে সহ্য করেন বাধা দেন না অথচ ওগুলো হারামের ব্যাপারে সুস্পষ্ট নিষেধাজ্ঞা আছে এমন হারাম কাজ নাই সমাজে আপনার চারপাশে অহরহ হচ্ছে আপনি অনেক সময় চেহারাও কালো করেন না দিব্য অমল হেসে পাশ দিয়ে চলে যান এরকম অপরাধ অন্যায় হচ্ছে পাশ দিয়ে আপনি মুসকিয়ে হাসতে হাসতে চলে গেছেন এরকম নাই অথচ একটা ন্যাকামল হচ্ছে রসুলের প্রতি একটা মহাব্বত প্রকাশ করা হচ্ছে আপনি কড়া নজরে তাকাচ্ছেন বিষ নজরে তাকাচ্ছেন পারলে বাধা দিয়ে দিচ্ছেন আপনি আবার উন্মত দাবি করবেন এটা সাধারণ বিবেক ও সায় দেয় না যে এই লোকটা নবীর উম্মত হতে পারে কি বলে ঠিক না এই জন্য আমরা ধর্মীয় কাজের ব্যাপারে সবসময় সহনশীল থাকি দরদি থাকি যে যে এটা করে করুক অসুবিধা নেই এটা যদি অন্যায় না হয় এটা যদি সেরেক না হয় এটা যদি একদম বাতিলযোগ্য অপরাধ না হয় আমরা সেখানে বাধা হয়ে দাঁড়াব না কথা বুঝতেছেন কি না জোর করেও চাপায়ে দিব আর কিন্তু এখন দিনে দিনে আমরা দেখছি যে যাদের একসময় অস্তিত্ব ছিল না তারা এখন অস্তিত্ববান হয়ে অস্তিত্বশীলদেরকে অস্তিত্বহীন করার ষড়যন্ত্র করতেছে আসে না নাই আচ্ছা এই সমাজ তৈরি করতে যাদের অবদান যাদের ত্যাগ শ্রম রক্ত ঘাম ঝরেছে আজকে তাদেরকে অস্বীকার করে আমরা নতুন করে এক নতুন সমাজ কায়েমের স্বপ্ন দেখি আছে না নাই এটাই হচ্ছে বেদাত এটা কি বেদাত যেটা শরীয়ত ছিল যেটা তরিকত ছিল রেফত ছিল তাও ছিল সেই পথ ধরেই গোটা পৃথিবীতে ইসলাম কায়েম হয়েছে কি বলেন ঠিক না এখন নতুন করে যারা ইসলাম কায়েমের স্বপ্ন দেখি আমরা আমরা পুরনোটাকে নষ্ট করে নতুন স্বপ্ন দেখি এই স্বপ্ন বাস্তবায়ন হলেও এটা আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না এই ব্যাপারে আমাদেরকে চিন্তা করতে হবে ওয়া আয়া এইসব বিষয়ে আমাদের সফর আমাদের ভ্রমণ এই জ্ঞান অর্জনের জন্য আমাদের চেষ্টা ডল্লাহ বলছেন যদি কেউ এলেম অর্জন করতে চায় তাহলে এলেমের মার্কাজে তাকে যেতে হবে কোথায় যেতে হবে যেখানে আইলেম চর্চা হয় যেই জায়গাগুলোতে প্রকৃত এলেম আছে ওখানে আপনাকে যেতে হবে এলেম খুব দামি জিনিস এটা যেখানে সেখানে পাওয়া যাবে না এলেমের নামে বদ আমল বদ এলেমও আছে আছে না নাই দুনিয়াতে সব রকম এলেম আছে এর মধ্যে দিন এলেম হক এলেম সঠিক আকিদার এলেম সুন্ন সহি এলেম এগুলোর মধ্যে ভেজাল আছে না নাই ভেজাল মিশে গেছে ওগুলোর মধ্যে ভেজাল নেই কিন্তু ভেজাল মিশানো হচ্ছে তাহলে যেখান থেকে আপনি নিরেড ভালো মালটা পাবেন যেই দোকানে ভালো সদাইটা পাওয়া যায় যেই দোকানদার ভালো দোকানদার প্রতারণা করবে না আস্থা আছে ওখানেই তো কিনতে যায় মানুষ নাকি না প্রতারিত হইতে কেউ যায় যার অভ্যাস হলো মানুষকে ঠকানো যার অভ্যাস ওজনে কম দেওয়া যার অভ্যাস ভেজাল মাল বিক্রি করা তার দোকানে যাওয়া মানে হলো নিজের ইচ্ছে নিজে খারাপ জিনিস সংগ্রহ করা আর খুঁজে খুঁজে ভালো জায়গায় যাওয়া ভালো মানুষের সহবতে যাওয়া ভালো আলেমের কাছ থেকে গিয়ে এলেম অর্জন করা এটা সুন্নত এটাকেই বলেছে অন্বেষণ করা করা তালাশ যেটা সামনে পড়ে আছে এটা তো করা লাগলো না এটা তো পাইলাম কি কর যেটা খুঁজতে হয় তো খুঁজে বের করতে বলা হয়েছে কেন এলেম তো আপনাকে অর্জন করতে বলা হলে আপনি অর্জন করতেন এলেম যদি চর্চা করতে বলা হতো চর্চা করতেন আপনাকে বলা হলো তলাবুল আহলেম আয়েলেমটা অন্বেষণ করো খুঁজে খুঁজে অর্জন করো নামাজ আপনাকে পড়তে বলা হলে আপনি পড়তেন কিন্তু বলা হলো আকিম ও কায়েম করে শব্দের ব্যাপারে সবচেয়ে সচেতন কে আল্লাহ তিনি যে শব্দ যেভাবে বলেছেন বুঝতে হবে একমত আছে কি আছে রসুল্লাহ সবচেয়ে বিচক্ষণ ছিলেন আল্লাহর কথা সবচাইতে ভালো বুঝতেন কে মোহাম্মদ রসুল্লাহ সেই নবী আমাদেরকে বললেন তলা আলম ফারিদুন আলা কুল্লে মুসলিমে মুসলিমা প্রত্যেক নরনারীর উপরে এলেম অন্বেষণ করা তালাশ করা ফরজ তো তালাশ করে মানুষ কিছু পাইলে কি করে ফেলে দেয় না গ্রহণ করে দিতে পারতেছি তাহলে এলেম কোথায় আছে সত্যিকার অর্থে প্রকৃত আইলেম কোরান সুন্নার সহি আইলেম নির্ভরযোগ্য মানুষের কাছ থেকে যখন অর্জন করে ভালো উস্তাদ ভালো শেখ ভালো ফির মরফি বুজুর্গ ভালো মাদ্রাসা এইসব জায়গা থেকে যখন মানুষ খুঁজতে খুঁজতে গিয়ে ভালো এলেম পায় সেটাই তার নিজের জীবনে বাস্তবায়ন করবে এখন তো আমাদেরকে ছুড়ে ছুড়ে দেওয়া হয় এলেম বস্তায় বস্তায় প্যাকেটে ফ্যাকেটে এলেম হাদিয়া দেওয়া হয় আছে না নাই বুঝেন নেই বোধ হয় আমরাও তো এই যে গায়ের জোরে কথা শোনাই দিচ্ছি মাইক লাগাইছি ভিতরে মাইক বাইরে মাইক শুনতে না চাইলো কানে ঢুকাই দিচ্ছি অথচ একটা সময় ছিল যে না কাছে বসলে কথা শোনা যাইতো দূরে আওয়াজ ছিল না কি বলেন তখন মানুষ কাছে আইসা শোনার জন্য আগ্রহ করে বৈশা শুনত কদর ছিল এখন এলেম আমরা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি কদর নাই যাদের কদর আছে তাদের কথা বলি না কিন্তু যাদের মধ্যে এই বিষয় নাই তারা এলেম খোঁজে না তারা যা পাচ্ছে এমনি এমনি পেয়েছে যাচাই বাঁচাই করে না যা পায় সবটাই তার কাছে ভালো লাগে আজকালকার ওয়াজ মাহফিলগুলো এমন হয়ে গেছে জোর করে আমরা মানুষকে শুনাই দিচ্ছি সে নিতে চাইলেও দিছি না নিতে চাইলেও দিছি যে যেটা খারাপ মনে করে সেটাও দিতেছি যেটা ভালো মনে করে এটাও দিতেছি কেমন না বিষয়টা আগে এমন ছিল মজলিস যার যে মজলিস পছন্দ হইতো সে সেই মজলিসে গিয়া তার পছন্দনীয় ব্যক্তির কাছ থেকে এলেম অর্জন করে সেই মতো জীবনযাপন করত। এখন হচ্ছে না মানুষ যদি হয় পাঁচশো মাইকুলো পঞ্চাশটা আপনি শুনবেন না কবরে মাটি সহ কাফাই দিবেন কবরবার্ষিক শোনাই দিচ্ছি এখন এই যে সব আমাকে ঢুকানো হচ্ছে আমার ধারণ ক্ষমতা কম সব ঢুকতে ঢুকতে একসময় এমন হয় যে আমার কোনোটাই আর বাসবিচার নাই যখন যেটা মন আছে সেটাই করতেছে যার কারণে আমাদের কাছে এখন ইসলামের বহু কিছু ভালো মুসলমান এরকম আছে এখন সবারটাই ভালো লাগে আমাদের ব্যাগেরটাই ভাল লাগে ভালো লাগে তো জ্যেষ্ঠ চেষ্টা করি যখন যেটা আবার এটাই করি জগা খিচুড়ি ইসলাম কি ইসলাম গ্রহণ করা যাবে ইসলামের মধ্যে বাহাত্তরটা ফেরকা আছে বাতিল ফেরকা কয়টা বাতিল ফেরকা একটা আছে হক ফেরকা মধ্যে একটা করা কষ্ট না এমনি পাওয়া যাবে বাইর সাধারণ বিবেক কি বলে তিয়াত্তরটাই আমাকে দেয়া হচ্ছে এর মধ্যে কোনটা সঠিক আমাকে তো খোঁজাই লাগবে আলাদা করতে হবে বাহাত্তরটা একটা রাখতে হবে কঠিন না সহজ কঠিন কাজ ইসলাম আমাদের কাছে যতটা সহজে আসে তত সহজে আমাদের ইমান চলে যায় এজন্য জন্য যুগের সাহাবিরা কত কষ্ট করে কালেমা গ্রহণ করেছেন এলেমটাকে কত কষ্ট করে অর্জন করেছেন তাদের থেকে এটা কখনো ছুটে যায় নাই তাদের দেয়া ইসলাম দিয়ে আজকে পৃথিবী চলে আর আমাদের কাছে ইসলাম এমনি আসছে পারিবারিক সূত্রে বাপদাদার সূত্রে সামাজিক সূত্রে মসজিদের মাইকের সূত্রে যার কারণে আমাদের কাছে এগুলোর কদর নাই আল্লাহ রবুল্লাহ আমিন আমাদেরকে বোঝার করুন আজকের খোদবার মধ্যে এই বিষয়ে আলোচনা রয়েছে যে এলেম অর্জন করবার জন্য একজন মানুষ তার নিজের জায়গা থেকে বেরিয়ে এমন জায়গায় যাবে যেখানে গেলে সে প্রকৃত অর্থে এলেম অর্জন করতে পারবে সেই এলেম অর্জন করে সে তার নিজের কওমের কাছে নিজের গোত্রের কাছে পরিবারের কাছে ফিরে আসবে সতর্ক করবে লিওনজিরা কাও মাহন তাদেরকে সতর্ক করবে সাবধান যে প্রকৃত এলেম এই এলেমের বিবেচনায় আমরা বিপদে আছি সতর্ক হতে হবে এখন আমরা এলেম অর্জন করি কেউ কাউকে সতর্ক করি না কি এমন না বিষয়টা সবারই এলেম আছে কেউ কাউকে কাছে বাধা দিচ্ছে না কেউ কাউকে নিষেধ করে না কেউ কাউকে কোনো কাজে কিছু বলতে চায় না তাহলে বোঝা গেল এটা এলেম না এটা কি এটা সাধারণ নলেজ এটা প্রকৃত অর্থে দিন এলাম না দিনী এলেমের হকই হচ্ছে তামরুন আবিল মারুফ তেন হাওনাল মুনকার দিন এলেম যারা অর্জন করবে তারা ভালো কাজের আদেশ দিবে খারাপ কাজে বাধা দিবে সব আনন্দ তাহলে এলেম আমাদের আছে আমরা ভালো কাজে বাধা দিই না সমর্থন করি এলেম আমাদের আছে খারাপ কাজে আমরা সঙ্গী হই না বাধা দিই তাইলে আমাদের এলেম আছে কি আছে কিন্তু যদি আমরা সাধারণভাবে সবকিছু মেনে নেই সব কিছুকে যদি আমরা সমান তালে গ্রহণ করি তাহলে আমাদের এলেম নাই এই ক্লিয়ার না কথাটা তার প্রত্যেকটা জিনিসের গুণাবলী আছে কি আছে ওষুধের যদি গুণ না থাকে তাহলে ওষুধ হয় ওষুধ খাইলেন শরীরে কাজ করলো না তাহলে এটা কি আর খাবেন আপনি এই বেহুদা ওষুধ যে বেচবে তারা নেবেন ভিজিট দিব ওষুধের দাম দিব ডাক্তার ওষুধ যদি কাজ না করে একবার দুইবার তিনবার এরপরে তো মায়ের বাপ নেই কি ওষুধ বেচেছ ওষুধে কাম করে না কি কন কোম্পানির দোহাই দিয়ে বার পাওয়া যাবে আপনি না জানলে দেন কার এই ডাক্তার তো আলেম তারা যারা প্রকৃত এলেম আমাদেরকে দেয় এলেম অর্জন করার পরে আমরা আলেমের মতো হয়ে যাই সোমান আলেমরা যেভাবে আমাদেরকে পরামর্শ দেয় ওই অনুযায়ী আমরা কথা বলি ঠিক না কিন্তু দেখা যায় যে আমরা আলেমদের কথা শুনি কিন্তু আলেমদের সেন্টিমেন্ট নিতে রাজি না তাদের কথা মতো চলতে রাজি না তাদের মতে আমরা চলতে রাজি না তাইলে বোঝা গেল আমরা তাদের চাইতে বেশি বুঝি ওনারা আমাদেরকে একটা গাইডলাইন দিলেন ওই মতে না চইলে আমরা আবার নিজেরা বিবেচনা করে আরেকটা গাইড তৈরি করলাম তাহলে আলেম কে আলেম মানে কি মোয়াল্লিম আলেম মানে মোয়াল্লিম যিনি শিক্ষক ছাত্র তো আলেম না ছাত্র তো আলেম আলেম সে জ্ঞান অর্জন করে শিক্ষিকার কাছে আলেমের কাছে যিনি মোয়াল্লিম তিনি শিখায় তো এখন তো আমরা শিখতে চাই না বা এমন বেশি শিখে গেছি যে এখন আলেম থেকে আমরা পরামর্শ নিতে চাই না সেই গাইডলাইনে চলতে চাই না এই এলেমগুলো আমাদেরকে উপকার দেবে না কিন্তু যেই এলেম প্রকৃত অর্থে আমাদেরকে গাইডলাইন দেয় আলেমদের নিয়ন্ত্রণে থাকতে সহযোগিতা করে আলেমদের কথা শুনতে বাধ্য করে ওই আইলেম অর্জন করতে করতে যদি আমরা মারা যাই আল্লাহ রসুল বলছেন শহীদ মৃত্যু হয়ে যাবে বলে যদি জীবিত থাকেন তো রাস্তায় যখন হাঁটবেন আপনার পায়ের নিচে ফেরেস্তারা তাদের নূরের পাখা বিছাইয়া দেয় এই অবস্থায় আপনি জিন্দি করতেছেন তো ঘুমাইলেও সব হচ্ছে ঘুমাইলেও সব হবে এই অবস্থায় আপনি খাবার খাচ্ছেন সব হবে এই অবস্থায় জিন্দি করতেছেন সব হবে কেন আপনি এলেম অর্জন করতেছেন তলেবে এলেম হিসাবে এলেম অর্জনের মধ্যে আছেন এজন্য মাদ্রাসায় ভর্তি হওয়া লাগে না ইউনিভার্সিটিতে যাওয়া লাগে না শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া লাগে না যার যেখানে প্রয়োজন সেখান থেকে এলেম নিলেই হবে এই যে এখন এখান থেকে নিচ্ছেন এখানে কোনো ভর্তি ফরম পূরণ করেছেন কোনো ফি দিতে হয়েছে এটাও এলেম অর্জন হচ্ছে বাজারে কথা বলতে বলতে অ্যালেম অর্জন হয় না বন্ধুর সাথে আলাপ করতে করতে অর্জন হয় না বিভিন্নভাবে আমাদের এলেম অর্জন হয় শিক্ষা প্রতিষ্ঠানের যে পদ্ধতি সেটা হচ্ছে ছাত্রদেরকে যারা বয়সে নবীন যাদের মধ্যে এখনও ওই বিচক্ষণতা নিজেকে কন্ট্রোল করার ক্ষমতা তৈরি হয় না তাদেরকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করে নিয়মের মধ্যে রেখে এলিম অর্জন করাইতে হয় এটা একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা নবীর কোনো সাহাবিকে এই বাধ্যবাধকতায় জ্ঞান অর্জন করতে হয় নাই হয়েছে কথা বলার নাকি হয়েছে নাকি রসনুল্লাহ সাহাবিদের কোনো ভর্তি কার্যক্রম ছিল হ্যাঁ একটা কাজ ছিল কালেমা গ্রহণ করতে হয়েছে নবীর উপর ইমান আনতে হয়েছে নবীর সহবতে থাকতে হয়েছে এগুলোর জন্য কোনো ফি দিতে হয় নাই ভর্তি ফরম পূরণ করতে হয় নাই কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান লাগে নাই লাগছে তো এখন এই পদ্ধতিগত বিষয়টাকে আমরা অস্বীকার করছি না পদ্ধতিগত বিষয় আমাদের কল্যাণে করা হয়েছে কিন্তু সেগুলো যদি আমাদের অকল্যাণ হয় ওই রকম প্রতিষ্ঠান থেকে আমরা দূরে থাকবো কি বলেন ঠিক না ওই রকম আলেম থেকে আমরা দূরে থাকবো আল্লাহ রবুল আলেমিন আমাদেরকে এলেমের প্রয়োজন অর্জন করার জন্য এলেমের গুরুত্ব বুঝেই অর্জন করার তৌফিক দান করুন সকলে বলে আমির এই জন্য কতগুলো মেসেজ আছে সফর করার কথা বলা হয়েছে সফরের বরকতের কথা বলা হয়েছে সফরকালীন কিছু আদবের কথা বলা হয়েছে আমরা যেমন মাহফিলে যাই বিভিন্ন মজলিসে যাই কাছে হোক দূরে হোক অথবা দেশে পড়াশোনা করতে যাই এই সকল বিষয়ের মধ্যে সফরের একটা গুরুত্ব আছে এই সফরগুলো কেমন হবে এই বিষয়ে কিছু পরামর্শ নিয়ে আজকের খুদ্া খুদ্ুল হামেস আশা সফর লেদাওয়াল আদা বা প্রয়োজনে সফরের ফজিলত এবং আদর্শ সম্পর্কে এ বিষয়ে আলোচনা শেষ করতে পারলাম না আগামী সপ্তাহে ইনশাল্লাহ এই বিষয়ে সম্পূরক আলোচনা করবো খোঁজবাতে লাও থাকে মন দিয়ে শোনার চেষ্টা করবেন পরিচিত আয়াত এবং হাদিসগুলো মনে রাখার চেষ্টা করবেন আপনারা প্রতিদিন খোঁজবার শোনেন প্রতি সপ্তাহে খোঁজবার শোনেন একটা একটা করে ছোটো ছোটো হাদিস আয়াত মনে রাখবেন তাইলে এলেম অর্জন হলো কী অর্জন হলো অর্থ মনে রাখবেন আয়াত মনে রাখতেন আপনারা অর্থ মনে রাখেন আমি তো প্রায় সময় খোদবার কথাগুলোই বলি ম্যাক্সিমাম খোদবার আয়াতগুলোর অর্থ বলি এবং ওই হাদিসগুলোই আলোচনা করি বাইরের আলোচনা খুব কম টানি আমি যদি আপনারা মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে অবশ্যই উপকৃত হচ্ছেন আল্লাহ আমাদেরকে এলেমের দরজার মধ্যে সামিল থাকার তৌফিক দান করুন ওমা আলাইনুল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যারা কাবল জুমা করে নেই